আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা সেলফি বুথ আর একটা স্টেজ। অবশ্যই যদি ভালো লাগে আপনারা আমার সাথেই থাকবেন, আর যদি ভালো লাগে এটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি আপনাদেরকে দেখাই স্টেজটা, তারপরে দেখাবো আপনাদের সেলফি বুথটা। এ হলো আমার সেলফি বুথ। তারপরে পাশাপাশি সাউন্ড সিস্টেম এবং কি লাইটিং সব কিছুই আছে আমার। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো নতুন নতুন স্টেজ উপহার দিতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।